নমস্কার, আপনারা দেখছেন the social Bangla voice of democracy. আপনাদের সঙ্গে আমি দীপঙ্কর। দিনে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবরের প্রাইম নিউজ নিয়ে চলে যাচ্ছি বিস্তারিত খবরে। রাজ্য জুড়ে ঘটা করে যখন পালিত হয় সড়ক সুরক্ষা সপ্তাহ দিবস, তখন রাজ্য আরক্ষা প্রশাসন থেকে শুরু করে ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে ঢালাও করে বিজ্ঞাপনের প্রতিশ্রুতির মধ্য দিয়ে দেওয়া হয়ে থাকে নানান আশ্বাসন কিভাবে মানুষজন সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণ করতে পারেন। কিন্তু বাস্তব হাল হাকিকত বলছে ঠিক অন্য কথা। আজ সাত সকালে সড়ক দুর্ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে শহরতলি বনকুমারী এলাকায়। অভিযোগ, ব্যাপক গতিতে গাড়ি চালিয়ে চাকাপিষ্ট করে গুরুতর জখম করেছেন পথচারী এক ব্যক্তিকে। পরবর্তী সময় উত্তেজিত জনরোষ আছড়ে পড়ে গাড়িটির মধ্যে, ভাঙচুর করা হয় গাড়িটি, আটক করা হয়েছে দুজনকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। দুজনকে গ্রেপ্তার করে তদন্ত শুরু করেছেন। তবে এখনো গোটা এলাকা জুড়ে টানটান উত্তেজনা বিরাজ করছে জনমনে। দোষীর কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন স্থানীয় পথচারী থেকে শুরু করে এলাকার মানুষজন।
সকাল থেকে এটা শিখতেছে, তা আমরা দেখছি। তখন আমি এদিকে আইতাছি, একজনের বাড়ির যাবো, তখন গাড়িটা এখানটা বাইর করছে, বাইর করে আমি সাইডে দাঁড়াইছি। গাড়িটা বাইর করছে পরে দেয়া এমনি মুসরা দিছে, তো মুসরা দিছে, আমি সাইডে দাঁড়াই রয়েছি। মুসরা দিয়ে এদিকে টান দিছে, তো আমি মনে হচ্ছি এদিকে ঢুকবো, এদিকে ঢুকবো মনে করে আমি সাইডে দাঁড়াই রয়েছি। হঠাৎ করে দেখি কি হ্যাঁ ফিলার উপরে বইয়া রয়েছে, ওই ফিলারের উপর থেকে তারে লইয়া গাড়িটা যে একটা টান দিছে, টান দিয়া মানে তারে উল্টি পুল্টি খাইতেছে। আর আমি একটা চিল্লিয়ে দিছি, সঞ্জুরে গাড়ি দিয়া মাইরা লাইছে অতটুকু কই আমি আর কিছু।
শেষ হলো একটি স্বর্ণালী অধ্যায়। প্রয়াত হচ্ছেন রাজ্যের অন্যতম নাট্য ব্যক্তিত্ব মানবেন্দ্র রায়। কলকাতায় একটি বেসরকারি হাসপাতালে মৃত্যু হয়েছে বলে খবর রয়েছে। মৃতদেহ আগরতলা আসা মাত্রই হাজার হাজার মানুষ অনুরাগীরা ভিড় জমায় আগরতলা বিমানবন্দরে। খবর পেয়ে ছুটে যান আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র সমর চক্রবর্তীও। তিনি বিদেহী আত্মার সদ্গতি কামনা করলেন, পাশাপাশি নিহতের পরিবারের প্রতি সমমর্মিতা ব্যক্ত করলেন ডেপুটি মেয়র সমর চক্রবর্তী।
খুবই দুঃখজনক ঘটনা। মানবেন্দ্র রায় আমাদের এই রাজ্যের একজন খুব উন্নত মানের নাট্যশিল্পী ছিলেন এবং সারা জীবন নাটক নিয়ে চর্চা করেছেন। নিশ্চয়ই আপনারা শুনেছেন, এর মধ্যেই এই মণিপুরে গিয়েছিল সেই নাট্যদলকে নিয়েই। হঠাৎ একটু অটো ওনাকে ধাক্কা মারে পেছন থেকে এবং পড়ে যান। হসপিটালে নিয়ে যাওয়া হয়, গুয়াহাটিতে নিয়ে যাওয়া হয়েছিল, শেষ চেষ্টা করা হয়েছিল, ওনাকে রক্ষা করা যায়নি। আমাদের রাজ্যে নাট্য আন্দোলনের ক্ষেত্রে আমার সংস্কৃতির জগতে একটা বিরাট ক্ষতি হয়ে গেলে, এই ক্ষতি আমাদের কাছে অপূরণীয়। ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, পরিবার পরিজন সহকর্মীদের প্রতিও সমবেদনা জ্ঞাপন করছি।
রাজ্যের উপজাতি এলাকার উন্নয়নের জন্য আর্থিক বরাদ্দ করা হলেও সরকারের পক্ষ থেকে সঠিকভাবে পৌঁছচ্ছে না এডিসি এলাকায়। এডিসি এলাকার আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে সম্পূর্ণভাবে উদাসীন রাজ্যের বর্তমান ক্ষমতাসীন বিজেপি আইপিএফটি জোট সরকার। মেলামাঠ দশরথদেব স্মৃতি ভবনে আহত সাংবাদিক সম্মেলনে এমনভাবে সরকারের বিরুদ্ধে সরাসরি আক্রমণ আনলেন সিপিএম প্রাক্তন রাজ্য কমিটির সম্পাদক বিজন ধর। তিনি সরাসরি বিজেপিকে উপজাতি বিদ্বেষী হিসেবে আখ্যায়িত করেছেন।
এটা বামফ্রন্ট সরকারের সময়তেও ছিল, এই বিজেপি আইপিএফটি জোট সরকারের সময়তেও যে বাজেট হয়েছে 18-19 সালের ফিনান্সিয়াল ইয়ার, আর্থিক বছরের, সেই বাজেটের মধ্যেও এডিসির জন্য টাকা ধরা ছিল। তাতে যদি আমরা দেখি ডেভেলপমেন্টাল ফান্ড 2015-16 আর্থিক বছরে 260 কোটি টাকা, 2016-17-তে 58,582 কোটি টাকা, 2017-18-তে 157 কোটি টাকা, তার সঙ্গে আরো প্লাস আছে, এগুলো আমি ধরছি না। এই যখন অবস্থা, সেই অবস্থাতে এবার 18-19-এ বাজেট বরাদ্দই ধরা হয়েছে ডেভেলপমেন্ট ফান্ডে 117 কোটি টাকা। তাতে প্রথমেই কম, তারপরেও যে টাকা তিনটা ইনস্টলমেন্ট, তিনটা কোয়ার্টার অলরেডি চলে গেছে। আমরা জানি মার্চ, এপ্রিল, মে একটা কোয়ার্টার, জুন, জুলাই, অগাস্ট একটা কোয়ার্টার, এপ্রিল, মে, জুন একটা কোয়ার্টার, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর একটা কোয়ার্টার, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর একটা কোয়ার্টার। আমরা এখন জানুয়ারিতে আছি। 7ই জানুয়ারি পর্যন্ত থার্ড কোয়ার্টারের টাকা তো তার আগেই পাওয়ার কথা ছিল টোটালি। তাতে লক্ষ্য করা যাচ্ছে যে থার্ড কোয়ার্টারের টাকা যা প্রাপ্য বাজেট বরাদ্দ অনুযায়ী তিনটা কোয়ার্টার মানে চার ভাগ দিয়ে করলে পার কিস্তিতে যা হবে পার কোয়ার্টারে, এটাকে 3 দিয়ে পূরণ দিয়ে থার্ড কোয়ার্টারে দেখা যাচ্ছে যে ডেভেলপমেন্ট ফান্ডে 10 কোটি 25 লক্ষ টাকা কম পাওয়া গেছে।
শহরতলি আগরতলার বামুটিয়ায় হাতিপাড়া এলাকায় গড়ে তোলা হয়েছে সরকারিভাবে হস্ততাঁত কারুশিল্পের এক অন্যতম আধুনিক প্রযুক্তি নির্ভর প্রশিক্ষণ কেন্দ্র।
এদিন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তিনি সরাসরি দাবি করেছেন, এবার থেকে প্রত্যেকটি স্তরের মানুষের আর্থ সামাজিক জীবনমান উন্নয়নে এই ধরনের কৌশল বিকাশ যোজনার অন্তর্ভুক্ত প্রকৌশলী নির্ভরতা আত্মনির্ভর করে তুলবে প্রত্যেকে, স্বাবলম্বী হয়ে দাঁড়াবে ত্রিপুরার প্রত্যেকটি জনপদ জনগোষ্ঠী অংশের মানুষ। গত 8 এবং 9 জানুয়ারি এডিসি এলাকা সহ বিভিন্ন এলাকার মধ্যে অপ্রীতিকর ঘটনা সংঘটিত হয়েছে। বিশেষ করে জিরানিয়া মাধববাড়ি এলাকার ঘটনা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। গুলিবারুদের ঝঙ্কারে প্রকম্পিত হয়ে উঠেছিল মাধববাড়ি এলাকা। সাধারণ মানুষজন সর্বশান্ত হয়েছেন, দোকানপাট পোড়ানো হয়েছে সাধারণ মানুষের। নির্বিচারে গুলি নিক্ষেপ করে বেশ কিছু উপজাতি ছাত্র যুবনেতাকে জখম করা হয়েছে। দোষীদের কঠোর শাস্তির দাবি এবং সুষ্ঠু তদন্তের দাবি তুলে রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে ডেপুটেশন প্রদান করলেন ত্রিপুরা পিপলস পার্টির কর্মকর্তারা। অনতিবিলম্বে দাবি দেওয়া পূরণের ক্ষেত্রে রাজ্য পুলিশের মহানির্দেশক সঠিক সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণ না করলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে টিপিপি রাজ্য নেতৃত্বরা। সাফ বার্তা দিয়েছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ নেতৃত্বরা।
তো 8ই জানুয়ারি নাগরিকত্ব আইন সংশোধনী বিলের প্রত্যাহারের দাবিতে উত্তর পূর্বাঞ্চলের ছাত্র সংগঠন নেসোর ডাকা বন্ধকে সমর্থন জানিয়ে যারা জিরানিয়ার মাধববাড়িতে পিকেটিং করেছিল, সেই পিকেটিংদের উপর পুলিশ গুলি চালিয়েছে, এই ধরনের অভিযোগ উঠেছে। ত্রিপুরা পিপলস পার্টি মনে করে যে কোনো ধরনের ধর্মঘট, স্ট্রাইক গণতান্ত্রিক আন্দোলনেরই একটি অঙ্গ। এই ধরনের আন্দোলনের উপর গুলি চালানো একটা অগণতান্ত্রিক ব্যাপার এবং এটা আমরা মানি না। তো এই পুলিশ যদি গুলি চালিয়ে থাকে তাহলে আমরা এর নিন্দা জানাই এবং এই ঘটনার সাথে, এই গুলি চালনার সাথে যারা প্রকৃতভাবে জড়িত, সেটা পুলিশই হোক বা বাইরে কেউ হোক, তাদেরকে চিহ্নিত করতে বিচার বিভাগীয় তদন্ত আমরা দাবি করছি এবং যেই সমস্ত ছেলেরা গুলিবদ্ধ হয়েছে তাদের পরিবারগুলোকে পর্যাপ্ত আর্থিক ক্ষতিপূরণ এবং তাদের চিকিৎসার পুরো দায়ভার যাতে সরকার নেয় তার দাবি রাখছি।
দিনে বাছাই করা প্রাইম নিউজ আজকের মতন এখানে শেষ হচ্ছে। পরবর্তী খবরাখবর আপডেটস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel social Bangla. Visit us at www.thesocial.in। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই দেখতে থাকবেন the social Bangla, voice of democracy. নমস্কার।